আজকে শীতের একটা সবজি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে মূলা, শিম আর বেগুন নিয়েছি। এটা দিয়ে একটা সবজি করব কুমড়ো বড়ি দিয়ে। এটা আমার ফার্স্ট টাইম রান্না করা। কুমড়ো বড়ি দিয়ে আমি কখনো কোনো সবজি বা মাছ রান্না করিনি। আপনাদের ভাইয়া ট্যুরে গিয়েছিল, আসার সময় হচ্ছে যে কুমড়া বড়ি নিয়ে আসছে। তো সবজি আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করব। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করছিলাম, তো সরিষার তেলটা দিয়ে হচ্ছে যে আপনাদের কুমড়ো বড়িটা দেখাচ্ছিলাম, এই ফাঁকে পাতিলটা পুড়ে গিয়েছে। তো আমি যেভাবে সবজিটা রান্না করি ঠিক সেভাবে রান্না করবো আর কি। এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর সবজিটা হচ্ছে যে আমি শিং মাছ দিয়ে রান্না করছি। তো যেহেতু শিং মাছ দিয়ে রান্না করছি, মাছটা আগে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানোর পরে হচ্ছে যে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একদম কষিয়ে নিব। সবজি থেকে পানি বের হয়, ওই পানিটা শুকিয়ে তারপর হচ্ছে যে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো সবজিটা এদিকে হতে থাকুক। আমি যেটা শুনেছিলাম কুমড়ো বড়ি হচ্ছে যে ভালো করে ভেজে তারপরে হচ্ছে যে সবজির সাথে দিতে হয়। এর আগে আমি কোথাও খেয়েছি কি না আমার ঠিক মনে পড়ছে না। আর কুমড়ো বড়িটা আমার জন্য হচ্ছে ফার্স্ট টাইম রান্না করা আর ট্রাই করা হবে হয়তো বা, তো এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখানে আমি ছয় সাতটার মতো কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। আর তেল গরম হলে হচ্ছে যে কুমড়ো বড়িগুলো আমি ভেজে নিব। ভেজে হচ্ছে যে সবজির সাথে দিয়ে দিব। আমার সবজিটাও মোটামুটি হয়ে এসেছে। তো আমি চুলাটা কমিয়ে হচ্ছে যে কুমড়ো বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি আসলে আমার আগের এক্সপিরিয়েন্স নাই যে এটা কিভাবে রান্না করতে হয়, তো আমি চেষ্টা করছি যতটা ভালো করা যায় আর কি। আর আজকে আমার ফার্স্ট টাইম রান্না করা হবে। তো কুমড়ো বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম হচ্ছে যে আমি তেলের মধ্যে দিয়ে সবজির মধ্যে দিয়ে দিব। সবজিটা আমার পাশের চুলায় আছে, তো দিয়ে হচ্ছে যে আমি ঢেকে দিব নেড়ে চেড়ে আর কি। আর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে হচ্ছে যে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি যেটা বলছি, আমার আমার আর আরিবের কাছে ভালো লেগেছে, মানে আমার ছেলের কাছে, কিন্তু আরিবের বাবার কাছে একদম ভালো লাগেনি। আসলে আমরা এটাতে অভ্যস্ত না, বা এটা যেহেতু আমরা আগে খাইনি কখনো, সেজন্য হয়তো বা আরিবের বাবার কাছে ভালো লাগেনি। তো আমার ছেলের কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি বলবো না, ভালো লেগেছে। ও যেহেতু সবজি খায়, সবজির সাথে এটা ও খেয়েছে, ওর কাছে বলেছে যে ভালো লেগেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। বড়িগুলো কিন্তু একদম নরম তুলতুলা হয়ে গিয়েছিল আর ফুলে একটা একদম ডুমো ডুমো অবস্থা। তো যাই হোক, আমি তরকারিটা আগে নিয়ে নিলাম, নিয়ে খেলাম আর কি। তো ভালো লেগেছে, শুধু আরিবের বাবার কাছে ভালো লাগেনি। তো সবজিটাও মজা হয়েছিল।
তো যাই হোক, আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।